আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি পিএস বেকিং কর্নারের নতুন একটি ভিডিওতে। এই শপে এলে কিন্তু দর্শক বন্ধুরা কেক তৈরি এবং সাজানো এ টু জেড যে কালেকশনগুলো রয়েছে এগুলো কিন্তু আপনারা সুলভ মূল্যে নিতে পারবেন এবং যারা পাইকারি নিয়ে ব্যবসা করতে যাচ্ছেন নিতে পারবেন এবং যারা খুচরা নিতে যাচ্ছেন তারাও কিন্তু নিতে পারবেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়ার ব্যবস্থা রয়েছে, ঘরে বসে কেনাকাটা করতে পারবেন। যার যেটা লাগে অবশ্যই একটা লিস্ট লাগবেন, লিস্টটাকে স্ক্রিনশট দিয়ে ভাইয়ের কাছে পাঠিয়ে দেবেন কে কোনটা কতটুকু নেবেন, ঘরে বসে কিন্তু নিতে পারবেন, সরাসরি শোরুম ভিজিট করে কিন্তু নিতে পারবেন। তো এগুলো দেখানোর জন্য আমাদের সাথে আছে এই শপের ওনার বাবলু ভাই। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন ভাই আপনি? ভাই
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকে এ টু জেড এর কালেকশন দেখাবো দর্শক বন্ধুদের, কি দিয়ে শুরু করবো ভাইয়া?
জি ভাইয়া, এই মোল্ড দিয়ে শুরু করি ভাই আগে।
আচ্ছা মোল্ড, এই যে দেখেন,
হ্যাঁ, মোল্ড প্রত্যেকটারই আপনার ছয় পিসের সেট হয়, ছয় পিসের সেট পাঁচ ইঞ্চি থেকে শুরু হয়, পাঁচ ইঞ্চি থেকে শুরু দশ ইঞ্চি পর্যন্ত হয়।
আচ্ছা ছয় পিসের সেট। আচ্ছা আচ্ছা আচ্ছা
পঞ্চাশ টাকা থেকে শুরু দশ টাকা ডিফারেন্স পার সাইজ পড়বে।
আচ্ছা পঞ্চাশ ষাট সত্তর আশি নব্বই একশো এরকম ভাবে।
হ্যাঁ জি। তারপরে এখানে সিলিকনের মাফিন মোল্ড, যারা ওভেনে বানান, হার্ট শেপ আছে।
আচ্ছা আচ্ছা হুম হুম
তারপরে আপনার গোলাপ ফুল আছে,
হুম হুম সিলিকনের মাফিন মোল্ড।
হ্যাঁ হ্যাঁ রাউন্ড মোল্ড রাউন্ডটা আছে, গোলাপ ফুলের একটা ডিজাইন আছে, এই যে এইটা যে মাত্র বিশ টাকা করে পার পিস পড়বে এগুলি।
হ্যাঁ হ্যাঁ এইটা ওকে, বিশ টাকা করে পার পিস।
হ্যাঁ সিলিকনের জি।
আর এখানে যে মোল্ডগুলো আছে এগুলো হার্ট এবং লাভ এবং মানে হার্ট শেপের, রাউন্ড শেপের এবং দেখেন আপনার স্কোয়ার শেপের মধ্যে কিন্তু পেয়ে যাবেন। হ্যাঁ
হ্যাঁ স্কোয়ার আছে, পাউন্ডে সবই আছে।
হুম সব আছে, পাউন্ড কেকেরও আছে।
তারপর আপনার এখানে আছে অ্যালুমিনিয়ামের কাপ, এটা মিডিয়াম সাইজ বড় সাইজ, দশ টাকা বারো টাকা।
আচ্ছা আচ্ছা মাফিন কাপ যেটা, ওকে।
তারপরে এখানে আছে আপনার ওয়ান টাইম ছুরি, হ্যাঁ মাত্র পাঁচ টাকা পার পিস, ষাট টাকা ডজন।
আচ্ছা আচ্ছা কেক কাটার জন্য পাঁচ টাকা। হুম হুম
আর এটা একটা নর্মাল আছে মাত্র চল্লিশ টাকা ডজন।
আচ্ছা চল্লিশ টাকা ডজন। অনেকগুলো কালার আছে, যার লাগবে দেখেন ভুরি ভুরি আছে।
হ্যাঁ কালারিংগুলো যায় না, ষাট টাকা ডজন।
আচ্ছা পাইপিং ব্যাগ।
পাইপিং ব্যাগ দুইটা জিনিস দেখাই দিই, একটা আছে চায়না, একটা আছে দেশি।
আচ্ছা একটা চায়না দেশি বুঝবো কিভাবে?
এটা আপনি একটা, হ্যাঁ এই যে ভাই বোঝার উপায় আছে ভাই, লেখায় আপনার এখানে উনিশ বিশ আছে,
হুম আচ্ছা আচ্ছা আচ্ছা
এখানে চিহ্নটা দেখে নেবেন, তখন ঠকবেন না, এটা কিন্তু চিহ্ন ছাড়া।
আচ্ছা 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 এটা হচ্ছে চায়নাটা, গাঢ় লেখা, আর এটা হচ্ছে একটু পাতলা টাইপের লেখা, ঠিক আছে, বাংলাদেশি।
হ্যাঁ অরিজিনাল চায়নাটা। হ্যাঁ এটা আপনি পাতলা, এটা আপনি ফাইটে যায় তাড়াতাড়ি, আর আপনি চার পাঁচ বছর কাজ করতে পারবেন।
ও মানে একটা একাধিকবার ব্যবহার করে ওয়াশ করে করে ব্যবহার করা যাবে চায়নাটা।
হ্যাঁ একাধিকবার। হ্যাঁ এটা আপনি একশো পিস জানেন, তার জন্য মাত্র একশো টাকা। আর চা, হ্যাঁ বাংলাদেশ, আর চায়নাটা নিলে একশো চল্লিশ টাকা শো।
আচ্ছা যেটা বাংলাদেশি একশো চল্লিশ টাকা।
এটা বড় সাইজও আছে।
হুম হুম দুইটা তিনটা সাইজ হয়, সব ধরনের সাইজ আছে, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ এটা হলো বড় সাইজ এইটা।
হুম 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 ওকে। তারপরে যে এখানে টপার আছে, সাদা সাদা টপারগুলো দেখেন সব ধরনের ডিজাইনের আছে, অনেক আছে দেখেন, অনেক ডিজাইনের, অনেক অনেক।
তারপরে এখানে আছে আপনার, হ্যাঁ সাদা টপারগুলো আছে ভাই, অনেক ভাইয়া অনেক আছে, আপনি যতগুলি লাগে সব, যত ডিজাইন চান সব আছে অনেক, এগুলো মাত্র হ্যাঁ অনেক ডিজাইন আছে আপনি হ্যাঁ স্ক্রিনশটে পাঠিয়ে দিয়ে মাত্র একশো টাকা করে পড়বে, মাত্র একশো টাকা জি।
এগুলো সব এক একটা এক এক ডিজাইনের, ঠিক আছে। আপনারা শুধু ডিজাইন দিবেন, কোনটা নেবেন। আচ্ছা আচ্ছা একশো টাকা করে, ওকে। আচ্ছা তারপর কি দেখবো?
তারপরে এখানে আছে ভিট বল, হ্যাঁ এটা হচ্ছে একদম অরিজিনালটা, আপনি সারাদিন আসলে ভাঙা ফাটা হয় না ভাই না।
বিট বল, মানে আচার দিলে বাংলা, এটা হলো থিকনেস মোটা, যেটা চাপ দিলে কিন্তু বেঁকা হয়ে যায়, এমন হচ্ছে ভেঙেও যেতে পারে, চাপ দিলে বেঁকা হবে না, রাইট।
আর একটা, হ্যাঁ হ্যাঁ আর একটা আছে দেখছেন পাতলা, যে চাপ দিলে এখানে যে, আর হ্যাঁ আর এটা আপনি চাপ দিলে বাঁকা করতে পারবেন না, বুঝছেন? এটা দুইটা দুই কোয়ালিটি, বাজারে অ্যাভেলেবল এই মাল চলতেছে, এটা কিন্তু ফুড গ্রেড না।
আচ্ছা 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 প্রবলেম উঠে যায়, ওকে।
আর এটা অনেক সময় আপনি এখান থেকে উঠে যায়, পুলিশটা থাকে না। হ্যাঁ আর এটা সাইজ আছে দুইটা সাইজ, ছোট একটা বড় একটা।
ছোট এবং বড় কোনটা কত?
হ্যাঁ একশো টাকা আর একশো বিশ, ছোটোটা একশো টাকা, বড়টা একশো বিশ টাকা।
আচ্ছা যেটা ভারীটা শক্তটা যেটা না, ওকে।
হ্যাঁ একশো বিশ টাকা জি।
আচ্ছা তারপর কোনটা দেখবো?
তারপরে এখানে আছে ভাইয়া দেখাই কিচেন স্কেল আছে, দুইশো পঞ্চাশ টাকা মাত্র, মোটা ব্যাটারি জি।
হুম হুম, মোটা ব্যাটারি।
তারপরে এখানে হ্যাঁ বার্থডে বেলুন না, এটা হচ্ছে আপনার হ্যাপি বার্থডে ওই যে ক্যান্ডেলগুলি আর কি, যেগুলি না ক্যান্ডেল, এই যেরকম কালারিং ক্যান্ডেল, হ্যাঁ হ্যাঁ সব আছে, এক থেকে নাম্বারিং ক্যান্ডেল জি।
আচ্ছা, বার্থডে বেলুনও আছে দেখা যায়, ক্যান্ডেলগুলো, এটা বেলুন না। আচ্ছা আচ্ছা, ক্যান্ডেলগুলো দেখেন, কার কততম জন্মদিন, নাম্বারিং ক্যান্ডেল আর কি।
হ্যাঁ এগুলো চল্লিশ টাকা পার পিস জি।
ওকে, কত করে পিস এগুলা? চল্লিশ টাকা পার পিস। মানে এরকমভাবে এ টু জেড সব ধরনের কালেকশনই পাবেন, ঠিক আছে।
তারপরে এখানে আপনি বেকিং পাউডার আছে, যারা কম দামে একটু চায় ডায়মন্ডের আছে, মাল্টোবার আছে, এগুলি আছে।
হুম, আচ্ছা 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 আচ্ছা, হুম,
তারপরে মোমো মেকার আছে, ট্রান্সের কালার, অয়েল বেস কালার আছে, এগুলো আপনি একশো গ্রাম একশো বিশ টাকা করে, একশো বিশ টাকা মাত্র জি।
ট্রান্সের কালারও আছে দেখেন, ট্রান্সের কালার একশো গ্রাম একশো বিশ টাকা পড়বে। আচ্ছা,
তারপরে এখানে আপনি ফয়েল পেপার আছে, baking paper, wrapper যা নেবেন একশো বিশ টাকা মাত্র।
foil paper, এই যে জেলেটিন আছে দেখেন, baking powder, baking soda, cornflour মানে কর্নফ্লাওয়ার, সব এ টু জেড কালেকশন।
হ্যাঁ জেলেটিন আছে, সব কিছুই আছে জি। হ্যাঁ
ভাই এগুলো এগুলো কিসের?
এগুলো অরিজিনাল ভ্যাকালসে ভাই, আমরা তো ভ্যাকালসের মাল ছাড়া বেশি না জি ভাইয়া।
ভ্যাকেলসের। এ তো অনেক বড় বড় দেখা যায়, একশো গ্রাম নেওয়া যাবে।
হ্যাঁ এটা আপনি একশো গ্রাম নিতে পারবেন। হ্যাঁ এটা অরিজিনাল ভ্যাকালসের।
আচ্ছা আচ্ছা, একশো গ্রাম করে আছে, ওই যে এখানে আছে, দেওয়া যাবে, সমস্যা নেই।
হ্যাঁ
এখানে বড় থেকে ছোট করে রাখা হয়।
তারপরে এখানে আপনি বিটার আছে, যে কমে লাগে।
দেখেন বিটার কিন্তু সকল ধরনের বিটারই আছে।
হ্যাঁ মিয়াকো, বাজাজ, ইলিমা, মিয়াকোর এটা হচ্ছে জুবাকি, এটা হচ্ছে রেড উইসের ছয়শো আট, আপনি যা চান সব বিটারে আছে।
আচ্ছা আচ্ছা, মানে এ টু জেড বিটার কিন্তু পেয়ে যাচ্ছেন, ঠিক আছে।
হ্যাঁ সব আছে।
তো পাশাপাশি সামনে কি কি আছে আমরা একটু দেখি।
এটা জুবাকি আছে ভাই, এটা ছয়শো আট একটা, এটা ছয়শো আট ভাই হলো উনিশশো পঞ্চাশ টাকা।
জুবা কি ছয়শো ওয়াট কত? উনিশশো পঞ্চাশ টাকা।
আগে রেট বেশি, এখন রেটটা কমায় কমছে দিলেন।
আচ্ছা আচ্ছা,
আর এটা আছে আপনার টিপানি জাপানিজ ব্র্যান্ডের পাঁচশো আট, হ্যাঁ এটাও আঠারোশো পঞ্চাশ টাকা মাত্র।
টিফানি পাঁচশো ওয়াট কত? আঠারোশো পঞ্চাশ। আচ্ছা, এই যে ভাইরাল স্কারলেট কত এটা?
আর এটা তো স্কালের সবাই জানে মাত্র ছয়শো টাকা ভাই, লাট জি মাত্র ছয়শো টাকা ভাই, ছয়শো জি।
অনলি মাত্র ছয়শো টাকা। ওকে, তারপরে এই যে জয়া বাটার,
তারপরে এখানে বাটার আছে, জয়া বাটার, এটা তিনশো টাকা কেজি মাত্র।
আচ্ছা তিনশো টাকা কেজি।
হ্যাঁ আর একটা অরিজিনাল আছে, যাবে অনেকজনই বেচে না, ওটা ফ্রিজে রাখা লাগে, ওটা ছয়শো টাকা কেজি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ছয়শো টাকা কেজি।
হ্যাঁ ফ্রিজে আছে, আমি তারপরে দেখাই দিই অরিজিনাল মালয়েশিয়ানটা জি ভাইয়া।
ওটা ফ্রিজে আছে, দেওয়া যাবে। ওটা মনে হয় অরিজিনাল মালয়েশিয়ানটা নাকি? আচ্ছা আচ্ছা, জয়া বাটার দেখেন ফ্রিজে কিন্তু আরও অনেক কিছু আছে ভাইয়ার।
হ্যাঁ
এই যে দেখেন, এটা হচ্ছে অরিজিনালটা, যেটা ফ্রিজে রাখতে হয়।
এই যে অরিজিনাল মালয়েশিয়ান বাটার রাখতে হবে।
আচ্ছা, যদি অনলাইনে কেউ নিতে চায় সমস্যা হবে না তো?
না না ভাই, আমার বাবুল পেপারটা সুন্দর করে মোড়াই দেবো, কিচ্ছু হবে না জি।
সেটা বরফ বরফ হয়ে যাবে।
হ্যাঁ বরফ থাকবে জি, ঠিক হয়ে যাবে জি।
আচ্ছা, নিয়ে আবার ফ্রিজে রাখলে ঠিক হয়ে যাবে। ওকে, তো এখানে কিন্তু টার্ন টেবিল আছে।
তারপর এখানে আছে টার্ন টেবিল, এটা হাইট নিচু যেটা সেটা এখন মাত্র নব্বই টাকা।
হুম, নব্বই টাকা মাত্র।
হ্যাঁ আর আপনি এই একটা আছে নতুন, অনেক ভারী কিন্তু এটা।
ওকে, ও এটা প্লাস্টিকের মধ্যে আবার ভারীটা, এটা নতুন আসছে মনে হয়।
হ্যাঁ হ্যাঁ ভারীটা, হ্যাঁ নতুন আসছে জি এটা।
নিচের এটা মনে হয় স্টিলের নাকি?
না এটা প্লাস্টিক, তবে আপনি এখানে রাবার দিয়ে আছে, আপনি নড়াচড়া করবেন না কোনো, মানে স্টিলের কোয়ালিটি, স্টিলের যেরকম লেভেল করা এটা ওরকমই।
আচ্ছা আচ্ছা, এটা ওজন যেটা এইরকমই।
হ্যাঁ হ্যাঁ এটার দাম আছে সাড়ে পাঁচশো টাকা মাত্র জি।
আচ্ছা, স্টিল কোয়ালিটির আর কি। পাঁচ সাড়ে পাঁচশো টাকা। আচ্ছা আচ্ছা
আর এটা যে হাইট যেটা
আচ্ছা আচ্ছা, একশো পঞ্চাশ টাকা।
একশো পঞ্চাশ টাকা জি।
দেখেন কত সুন্দর স্ট্রেটভাবে ঘুরতেছে, বাঁকা তারা নেই।
আর এটা আছে আপনি স্টিলের, এটার ওজন আছে পঁয়ত্রিশশো গ্রাম ওজন।
পঁয়ত্রিশশো গ্রাম ওজন।
হ্যাঁ পঁয়ত্রিশশো ওজন।
ওরে দেখেন
আর এই একটা এটার ওজন আছে আপনার বাইশশো গ্রাম জি।
বাইশশো গ্রাম।
তবে মালের কোয়ালিটি আপনি এটা থেকে এটা ভালো হবে,
আচ্ছা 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 আচ্ছা, কেন ভালো হবে একটু দেখি।
কারণ আমি দেখাই দিই আপনাকে, মনে হয় এই দেখেন এইটার নিচে হচ্ছে আপনার লোহা দিয়ে ভারী করে আনছে শুধু।
আচ্ছা আচ্ছা আচ্ছা, লোহাদা বাড়ি শুধু, প্লেটটা পাতলা, তলাটা হচ্ছে ভারী।
হ্যাঁ, এটা কিন্তু প্লেটটা পাতলা, তলাটা ভারী। আপনি যখন ধরবেন না তখন আপনার হাত নিচ ফেলে নেমে আসে।
আচ্ছা আচ্ছা,
আর এটা হচ্ছে অল সাইড সমান, এটাও যেরকম ঢালাই, এটা প্লেটটাও মোটা।
অল সাইড। হ্যাঁ, তাহলে তো এটা বেশি ঘুরবে, স্মুথলি ঘুরবে দেখেন।
হ্যাঁ অবশ্যই ভাই।
ওরে দেখেন।
আর এটার নিচটা আছে আপনার প্লাস্টিক,
আচ্ছা আচ্ছা, প্লাস্টিক, ঠিক আছে, যার যেটা লাগবে আপনারা নিতে পারেন, সমস্যা নেই।
ঠিক আছে। হ্যাঁ, এটার দাম আছে আপনার চব্বিশশো টাকা মাত্র, চব্বিশশো মাত্র ভাই।
কত?
হ্যাঁ, একদম অফার প্রাইস চব্বিশশো।
চব্বিশশো টাকা। আচ্ছা, এটা কত?
আর এইটা হলো ছাব্বিশশো পঞ্চাশ টাকা, ছাব্বিশশো রাখবো।
এটা এটা ওজন কতটুকু আছে?
এটা বাইশশো গ্রাম,
বাইশশো গ্রাম হচ্ছে ছাব্বিশশো টাকা। ও একেবারে জেনুইনটা।
ছাব্বিশশো টাকা।
হ্যাঁ, আচ্ছা, ও যে ফিন্নি কাপ বা হুম, মানে জার কেকের জন্য যেটা,
হ্যাঁ, জেনুইন প্রাইস। আর এখানে আপনার ফিল্লি কাপ আছে একশো পঞ্চাশ টাকা শ মাত্র, ডাকনা শ একশো পঞ্চাশ টাকা শ ফিল্লি কাপ ভাইয়া, যার কেগুলোই বড়টা আমার ডানের এটা।
ও ফিন্নি কাপ যেটা।
হ্যাঁ, আর এইটা হলো আপনার ডাকনা শ চারশো টাকা শ মাত্র, মানে চার টাকা পিস আর দেড় টাকা পিস, দেড় টাকা জি।
আচ্ছা আচ্ছা, ফিন্নি কাপ। আচ্ছা, জার কেকের ডাকনা সহ। আচ্ছা, চার টাকা এবং দেড় টাকা, যার যেটা লাগবে নিতে পারে।
তারপরে এখানে টপিক্যাল ক্রিম আছে আর ইনস্টা ক্রিম আছে। টপিক্যাল ক্রিম দুইশো বিশ টাকা, দুইশো বিশ।
এই যে দেখেন, এখন কত করে? এটা তো আপ ডাউন হয় ভাইয়া,
আপ ডাউন হয় না ভাইয়া, কিন্তু মাল শর্ট পড়লে আপ ডাউন এমনটাই আর কি। হ্যাঁ, এখন মাল অ্যাভেলেবল, সমস্যা নেই, দুইশো বিশ টাকা আর দুইশো চল্লিশ টাকা।
সেটাই তো, যে মাল শর্ট পড়লে আপ ডাউন হয়ে যায়। আচ্ছা, দুইশো বিশ টাকা, দুশো চল্লিশ টাকা।
হ্যাঁ, যার যে কটা লাগে। আর যদি কেউ কার্টুন হিসেবে নেয় সেক্ষেত্রে আমার সাথে আলাপ করলে আর একটু কমে পাবে।
ওকে, এই যে নজেল দিয়ে শেষ করে যে আমরা এখানে নজেল আছে দেখেন দর্শক বন্ধুরা, এ টু জেড সব ধরনের নজেলই আছে।
জি ভাই। হ্যাঁ, নজেল আপনি যেগুলো নেন মাত্র তিরিশ টাকা পিস, যান নেন ছোটো বড় সব ভাই, এক সব।
তিরিশ টাকা। বড়গুলো, বড়গুলো আচ্ছা, যে যেটাই নেন তিরিশ টাকা, সব ধরনের আছে।
হ্যাঁ, মাত্র তিরিশ সব জি। হ্যাঁ,
এই যে পাশাপাশি যে ড্রপ কালার যেগুলো আছে ষাট টাকা অনলি।
এটা ড্রপ কালার আছে ষাট টাকা মাত্র ভাইয়া, ষাট টাকা জি।
আচ্ছা, সব ধরনের ড্রপ কালার, ডাস্ট কালার একশো টাকা করে, ঠিক আছে।
আর এখানে আপনার ডাস্ট কালার আছে একশো টাকা মাত্র, একশো টাকা, সিলভার গোল্ডেন জানেন জি।
সব ধরনের কালার আছে, অনেক অনেক কালার আছে ভাইদের কাছে, বারো থেকে চোদ্দোটা কালার আছে দেখেন, এক একটা দড়ি এক একটা ভিন্ন রকম কালার। হ্যাঁ, এরকমভাবে সব ধরনের কালারই পাবেন। আচ্ছা ভাইয়া, তো তার তারপরে কি দেবে?
তারপরে এখানে আছে সুগার বল দেখাই।
এই যে এই যে সুইট বল, যারা বেশি বেশি নেবেন
হ্যাঁ, সুগার বল আপনার এখানে, হ্যাঁ, যারা পঞ্চাশ গ্রামের মাত্র একশো টাকা।
একশো টাকা, যাই হোক ছোট বড় মিক্সিং টিক্সিং যাই হোক একশো টাকা করে।
হ্যাঁ, আর যদি হ্যাঁ হ্যাঁ যেটা নেন গোল্ডেন সিলভার যান নেন একশো টাকা মাত্র জি। আর যদি কেউ কেজি হিসেবে নেয় সেক্ষেত্রে আমার সাথে আলাপ করলে কমায় যেত আমরা জি।
ওকে, এই যে কেজি আছে ভাইয়ের কাছে কেজি দেওয়া যাবে।
হ্যাঁ,
তারপর আমরা এই পাটটাতে যদি যাই ভাইয়া, এখানে কিন্তু অনেক কিছু আছে।
ওইটা ভাই হচ্ছে ইমালশন উপরেরটা জি।
এই যে দেখেন, এখানে কিন্তু কালার আছে ভাইদের। এখানে কালারগুলো কিসের হবে ভাইয়া?
কালার ভাই অরিজিনাল রেড ব্যানের ভাইয়া, অরিজিনাল রেড ব্যানের কালার জি।
অরিজিনাল রেডম্যানের কালার। আচ্ছা, তো কত করে, কতটুকু করে আছে?
এগুলো আপনি একশো গ্রাম নব্বই টাকা জি।
একশো গ্রাম নব্বই টাকা, রেডম্যানের জেনুইন কালার তো ভাইয়া।
হ্যাঁ, জেনুইন কালার। আমি জমলে আমার দাম ডাবল টাকা এটা জরিমানা সহ দেবো ভাই।
আচ্ছা, জমে যাবে না তো? আচ্ছা আচ্ছা, তারপর ভ্যানিলা টেনিলা ইমালশন, হুম,
আর এগুলো হচ্ছে ইমালশন। আমি ইমালশন আমি তফাৎটা দেখাই দিই, আমি যে ভালো বেচি ভাই তারা খারাপও বেচি ভাই।
আচ্ছা আচ্ছা,
এই দেখেন একটা ইমালশন দেখছেন, তলে এক উপরে এক।
একটা ইমালশন, ও মানে ঘিয়ের মতো জমে ই হয়ে গেছে, দুই ভাগ হয়ে গেছে।
হ্যাঁ, আর এইটা হলো এক, আর যেগুলো হচ্ছে ভ্যাকালসের অরিজিনাল, এটা আপনি যতদিন রাখেন এরকম হবে না।
হুম, আচ্ছা আচ্ছা,
এই দেখেন এই জিনিসটা এই জিনিসটা একই কিন্তু, ম্যাঙ্গো ম্যাঙ্গো, কিন্তু জিনিসটা দেখেন, দেখছেন, এই দেখেন, এটা দেখেন, এটা দেখেন।
হুম, একই তো, ম্যাঙ্গো ম্যাঙ্গো একই। আচ্ছা আচ্ছা, একটা জমে গেছে আর একটা জমে নাই, এই তো পার্থক্য।
হ্যাঁ, খালি সস্তা দিলেই ভাই জিনিস ভালো হলে, সস্তা জিনিস খাই লস ভাই
আচ্ছা, মানে হচ্ছে সস্তা তিন অবস্থা।
অবস্থা। হ্যাঁ, তিন অবস্থা ভাই।
ও ওকে, ঠিক আছে। তারপরে হচ্ছে এগুলা কত করে? এই যে এইগুলা যেগুলো বললেন এগুলা একশো গ্রাম একশো টাকা করে না?
এগুলো একশো গ্রাম একশো টাকা ভ্যাকালসের ভাই। হ্যাঁ জি।
তারপরে যে ফ্লেভারগুলো আছে যেগুলো
ফ্লেভার ভাই এগুলো আপনি যেটা নেবেন দুইশো পঞ্চাশ টাকা পুরো পাউন্ড।
দুইশো পঞ্চাশ টাকা ফ্লেভার, যে যেটাই নেন
হ্যাঁ, chocolate flavour, vanilla flavour, orange, হ্যাঁ, বাটার, লেমন, মিল্ক,
দুইশো পঞ্চাশ টাকা।
হুম হুম আচ্ছা আচ্ছা সব আছে।
ম্যাঙ্গো সব ফ্লেভার, আপনি যা চান সব আছে ফ্লেভার জি। তারপরে এখানে আছে লুসানের চকলেট পাঁচশো পঞ্চাশ টাকা কেজি।
লুসান চকলেট পাঁচশো পঞ্চাশ টাকা কেজি।
তারপরে আপনার ব্লুবেল আছে পাঁচশো তিরিশ টাকা কেজি, হোয়াইট ডার্ক যেটা নেন একই দাম।
জি ভাই, জি ভাই,
তারপরে এখানে আছে চকলেট মোল, যেটা নেন মাত্র সত্তর টাকা, মাত্র সত্তর টাকা।
ওকে, সত্তর টাকা। অনেক ডিজাইন আছে।
হ্যাঁ,
তারপরে যে এখানে দেখেন ঘি আছে, ভাইয়ার কাছে ঘিও পাওয়া যায় বারো মাস, ঠিক আছে।
তারপরে চকলেট ঘি ভাই চোদ্দোশো টাকা কেজি ভাই।
ঘি ঘি কত করে দেন?
হ্যাঁ ভাই, অরিজিনাল ঘি ভাই, অরিজিনাল খাঁটি ঘি একেবারে ভাই।
চোদ্দোশো টাকা কেজি। এটা কি অরিজিনালটা? আচ্ছা আচ্ছা আচ্ছা, অরিজিনাল খাঁটি ঘি।
তারপরে আপনার এখানে মেজারমেন্ট কাপ আছে পঞ্চাশ টাকা, যেটা নেন পঞ্চাশ, অরিজিনাল চায়নাটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মেজারমেন্ট কাপ দেখেন, স্প্যাচুলা, স্প্যাচুলা যেটা, হ্যাঁ ওকে।
তারপরে আপনার দুই পিসের সেট আছে মাত্র সত্তর টাকা, সত্তর টাকা। হ্যাঁ, তারপরে এই সিঙ্গেলগুলি ভাই আগে ছিল একশো টাকা রেট, আজকে দশ টাকা স্যার, মাত্র নব্বই টাকা।
সিঙ্গেলও আছে স্প্যাচুলা। আচ্ছা, মাত্র নব্বই টাকা করে সিঙ্গেলগুলো না।
হ্যাঁ, বিরাশ যেটা মাত্র নব্বই টাকা। হ্যাঁ, সিঙ্গেলগুলি জি।
তারপরে এই যে দেখেন সাবান, হুম অনেক ডিজাইনের মধ্যে আছে দেখেন।
এখানে সাবানের মোল্ড আছে, যেটা অনেক শেপ আছে ভাই। তারপরে আপনার পিনাটার হার্ট শেপ আছে বড়টা।
আচ্ছা কেক,
হ্যাঁ, তারপরে আপনার এই যে গোলাপি মোল্ড আছে এইগুলি।
আচ্ছা আচ্ছা, এগুলো ফন্ডেন্ট, ফন্ডেন্ট, ফন্ডেন্টের কাজ করার জন্য।
হ্যাঁ, ফন্ডেন্টের যে অনেক শেপ আছে, আপনি যা যেটা লাগে স্ক্রিনশট দিলে আমি সেটা দিতে পারবো।
আচ্ছা আচ্ছা, সেটি এক এক করে।
হ্যাঁ,
আবার এই যে দেখেন এই গরমে আইসক্রিম তৈরি করার জন্য আইসক্রিমের মোল্ডও আছে ভাইদের এখানে, আইসক্রিমের কাঠিও পাওয়া যায়, ঠিক আছে। এরকম ভাবে কিন্তু আপনারা কেক তৈরি এবং ডেকোরেশনের এক থেকে এক হাজার থেকে পনেরোশো আইটেম আছে, ঠিক আছে। সবগুলো দেখানো সম্ভব না, আমরা একটা আইডিয়া দিয়ে যাচ্ছি যে এখানে কিন্তু এ টু জেড পাওয়া যায়, ঠিক আছে, এবং রিজনেবল প্রাইসে।
এবারে কেকের বোর্ড বক্স সবই আছে।
আচ্ছা, বোর্ড বক্স ধরনের সকল ধরনের বোর্ড এবং সকল ধরনের বক্স আছে এবং বিভিন্ন ধরনের কেক ডেকোরেশনের কিছু আইটেম ভাই একটু আমাদের দেখান।
হ্যাঁ
এই যে হ্যাপি বার্থডে টপার আছে ভাইদের কাছে, এরকম সেম।
হ্যাঁ, এই যে আপনি বাটারফ্লাই আছে গোল্ডেনগুলি, হ্যাপি বার্থডে লেখা আছে এগুলি।
আচ্ছা, গোল্ডেন, হুম হুম,
তারপরে শুভ বিবাহ লেখা আছে, হ্যাপি ইউনিভার্সিটি লেখা আছে, এগুলো দশ টাকা পিস ভাইয়া।
আচ্ছা, এগুলো কত করে? এগুলা দশ টাকা পার পিস। যখন বাটারফ্লাই আছে, এই আছে।
হ্যাঁ, তারপরে পাতা আছে, পাতাগুলো চার টাকা, বাটারফ্লাইগুলো চার টাকা পিস।
আচ্ছা আচ্ছা, ডেকোরেশন এ টু জেড সব কিছু আছে।
হ্যাঁ, তারপরে কাপড় আছে, আর এগুলো আপনি বাটারফ্লাই মাত্র তিরিশ টাকা পাতা।
আচ্ছা আচ্ছা, ওকে ভাইয়া ধন্যবাদ। তো আমরা এগুলো অর্ডার করব কিভাবে একটু প্রসেসটা যদি একটু বলে।
পঁচিশটা আপনি বলে দেন ভাইয়া।
আচ্ছা, প্রসেসটা বলে দিচ্ছি। তো দর্শক বন্ধুরা, আপনারা জাস্ট খালি একটা লিস্ট করবেন কে কি কোনটা কতটুকু নেবেন, স্ক্রিনশট দিয়ে এই নাম্বারে পাঠিয়ে দিবেন। আর আপনারা অবশ্যই যোগাযোগের ক্ষেত্রে ইমো হোয়াটসঅ্যাপের নিচের নাম্বারটা ফলো করবেন, ঠিক আছে। নিচেরটা ভাইয়ের কাছে সরাসরি থাকে, ইমো হোয়াটসঅ্যাপ বিকাশ নগদ সব ধরনের সুবিধা দেওয়া আছে। এইভাবে কিন্তু স্ক্রিনশট দিলে পাঠিয়ে দিলে কিছু টাকা অ্যাডভান্স করে সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন। এবং যারা সরাসরি আসতে চান সরাসরি চলে যান পিএস বেকিং কর্নার, শপ নম্বর হচ্ছে চারশো আটত্রিশ চারশো তিনশো উনচল্লিশ, গলি নং হচ্ছে উনিশ, ঢাকা নিউ সুপার মার্কেটের নিচতলায় এলে কিন্তু পেয়ে যাচ্ছেন এই সুন্দর এই কেক তৈরি ডেকোরেশনের এ টু জেড কালেকশনের শপটি। এখান থেকে আপনারা রিজনেবল প্রাইসে নিতে পারবেন। তো দর্শক বন্ধুরা, আজ এ পর্যন্তই, আল্লাহ।